নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন কিছু গাছ যে গাছগুলো খুব অল্প পরিচর্যায়, অল্প মাটিতে এবং ছোট্ট ছোট্ট টবে করা সম্ভব। আর সেই সমস্ত গাছের প্রথম যে গাছটি আমি রেখেছি সেটি হলো এই গাছটি। বন্ধুরা, এটি অ্যাজওয়াইন গাছ, যেটি ভীষণভাবে সুগন্ধযুক্ত। এই গাছ মানে গন্ধটা এত সুন্দর, আর যে গাছগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর। এই গাছের পরিচর্যা লাগে না বললেই ঠিক আছে, কারণ এই গাছে জল ছাড়া তেমন কোনো কিছুই সার লাগেই না। আর তার থেকে আরও একটা বড় কথা বন্ধুরা, এই গাছে কখনো পোকা আসতে দেখিনি বা কোনো রকম ফাঙ্গাল প্রবলেমও হতে দেখিনি। আমার এই গাছগুলোকে দেখুন, প্রথমে আমি যখন বসিয়েছিলাম এই গাছগুলো বড় বড় টবে বসিয়েছিলাম, তখন আমি জানতাম না। তো তার পরবর্তী সময়ে আমি সেই টব থেকে ছোট্ট ছোট্ট কাটিং করে লাগাই। এই ছোট্ট ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট কাটিং লাগালেও এই গাছ খুব সুন্দরভাবে হয়। এখন কি করেছি, এই দেখুন এখানে ছোট্ট ছোট্ট যে ঝোলাই যে এগুলো ঝুলিয়ে রাখা আছে, তো এগুলোতে দেওয়া আছে। আর বন্ধুরা, এর সবথেকে বিশেষত্ব হলো এই গাছগুলো যখন পুরানো হয়ে যায় তখন কি করি, এরকম ছোট ছোট আমি ডাল কেটে নিই। এরকম ছোট্ট ছোট্ট ডাল কেটে নিয়ে আমি সমস্ত মাটি সমেত ডালগুলোকে বা গাছগুলোকে ফেলে দিই এবং নতুন মাটিতে আবার এই ছোট্ট ছোট্ট ডালগুলোকে, কাটিংগুলোকে আমরা লাগিয়ে দিই। এই ছোট্ট ছোট্ট কাটিংগুলো আবার খুব সুন্দরভাবে আমার এখানে গ্রো করে। তো এই কারণে আমার এই গাছটা সবথেকে একটা পছন্দের গাছ এবং এই গাছটি সবথেকে সুন্দর গন্ধযুক্ত গাছ। এটি মানে জোয়ানের যে স্মেল, তো সেরকম একদম সেম জোয়ানের গন্ধ পাওয়া যায়। অনেকে এই গাছটি জোয়ান গাছও বলেন, কিন্তু আমি এখনও পর্যন্ত এই গাছে সেইভাবে কোনো ফল পাইনি। তো অনেকে অ্যাজবাইন বলেন, অনেকে জোয়ান বলেন, তো জানি না। এই গাছটা এখনও পর্যন্ত আমার কাছে অনেক বড় টবেও ছিল, অনেক বড় গাছ হয়েছিল, কিন্তু কখনোই ফুল হতে দেখেছি কিন্তু ফল হয়নি। তো বন্ধুরা, আপনি যদি বা আপনারা যদি সবুজ পছন্দ করেন, খুব সুন্দর বেশি জায়গা খরচ না করে গাছ করতে চান, তাহলে আমি বলবো এই গাছটি কিন্তু আপনার কালেকশনে রাখতেই পারেন। আর এই গাছের ছোট্ট একটা যদি কাটিং জোগাড় করেন তাহলে খুব সুন্দরভাবেই আপনার যে কোনো জায়গায়, ব্যালকনি হোক বা ছাদে, সমস্ত জায়গায় এই গাছটা করা সম্ভব। এটি খুব বেশি রোদ্দুর প্রয়োজন হয় না, কারণ প্রচণ্ড রোদ্দুরে রাখলে যেটা হয় দেখেছি পাতাগুলো হলুদ হয়ে যায়, শুকনো শুকনো হয়ে যায়। আর বন্ধুরা, যদি একটু ছায়াযুক্ত জায়গায় রাখা হয় তাহলে গাছটা কিন্তু ভীষণ সুন্দর থাকে।
বন্ধুরা, দ্বিতীয় আমরা যে গাছটা বা আমি যে গাছটা আজকে সাজেস্ট করব সেটি হলো জেট প্লান্ট। হ্যাঁ বন্ধুরা, এই জেট প্লান্ট কিন্তু প্রচণ্ড ছোট্ট ছোট্ট টবে করা সম্ভব। আর জেট প্লান্টের পাতাগুলো দেখুন অসম্ভব সুন্দর দেখতে। অনেকে এই গাছটা ভীষণ পছন্দ করেন, অনেকে বলেন এই গাছটা নাকি ভীষণ শুভ একটি গাছ। বন্ধুরা, এই গাছেরও খুব ছোট্ট ছোট্ট একদম জাস্ট 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণের ছোট্ট ছোট্ট কাটিং থেকে খুব সহজে গাছ করা সম্ভব। আমার যে মাদার প্লান্টটি আছে সেটি 6-7 বছরের পুরনো একটি গাছ। তো সেই গাছ থেকে প্রচুর পরিমাণে কাটিং আমি করেছিলাম। তো এখন কি করি, এত কাটিং রাখার তো জায়গা নেই, সেই কারণে বন্ধুরা এখানে ছোট্ট ছোট্ট কাটিং আমরা বসিয়ে এইভাবে রেখেছি। এই দেখুন, একটি জিনিস আপনাদেরকে এখনই দেখাই। এখানে ঘুঘু পাখি সম্ভবত উপরে ডিম পেড়েছিল, ডিমটি এখানে পড়ে আছে। তো এটি খারাপ ডিম বা হয়তো বাচ্চা হয়ে উড়ে গেছে, জানি না, তো থাক, ও ওর মতো আছে। বন্ধুরা, এই যে কথা বলছিলাম, এখানে যে জেট প্লান্ট রাখা আছে, এটি কিন্তু খুব সুন্দর একটি গাছ। এই গাছটিতেও একদমই কোনো রকম কোনো পোকা আমি লাগতে দেখিনি, আর কোনো রকম ফাঙ্গাল প্রবলেমও হয় না। খুব ছোট্ট ছোট্ট কাটিং যদি আপনি লাগাতে পারেন, একদম ছোট্ট একটা চায়ের কাপেও যদি আপনারা এই গাছটি লাগান, খুব সুন্দরভাবে গ্রো করে। আর তেমনভাবে কিছুই দিতে হয় না, জাস্ট শুধু মাটিতে বসিয়ে দিন, একটু বেলে দোআঁশ মাটি হলে খুবই ভালো। তো আপনারা যদি চায়ের কাপের মধ্যে বসান তো একদম খুব সামান্য পরিমাণ বন্ধুরা মাটি, তো সেই মাটিতে আর কতটা কি হবে জানি না, তো এই গাছটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো সেখানে জল বসার কোনো প্রশ্নই ওঠে না। তো আপনারা যেখান থেকে পারেন এখানে ছোট্ট একটা কাটিং যদি সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবেই আপনার ছাদ বাগানে বা ব্যালকনিতে খুব সহজেই করতে পারবেন। তো এই গাছটার ক্ষেত্রেও কিন্তু খুব একটা রোদ্দুর প্রয়োজন হয় না, আপনারা খুব সহজে জানালা বা ব্যালকনিতে লাগিয়ে রাখতে পারেন, অথবা আপনার ঘরের বেডরুমের একটি সাইডেও এই গাছটি কিন্তু লাগাতে পারেন। তো সেক্ষেত্রে কি হবে, যদি একদম অন্ধকারযুক্ত জায়গায় লাগান তো মাঝে মাঝে একটু বাইরে এনে একটু রোদ্দুরে আপনাকে দিতে হবে, সেটা সপ্তাহে একদিন বা দুদিন করলেই যথেষ্ট। বন্ধুরা, তৃতীয় আমি যে গাছটিকে রেখেছি সেটি হলো পার্পেল হার্ট। দেখুন, ছোট্ট একটি টবে ও গাছটি হয়ে আছে। বন্ধুরা, এই গাছটি যদি আমরা ব্যালকনিতে রাখি খুব সুন্দরভাবে আমাদের কিন্তু ব্যালকনির শোভা বাড়াবে। আর এই গাছটি দেখুন, যেহেতু একদম ছাদের মধ্যে রাখা আছে, আর বেশ কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে শিলাবৃষ্টি হওয়ার জন্য গাছটি একটু খারাপ হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখুন গাছটির কালারটা দেখুন, খুব সুন্দর একটি কালারের গাছ। আর এই পার্পেল হার্ট কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। এই পার্পেল হার্ট গাছটিতে ছোট্ট ছোট্ট বেগুনি কালারের ফুল হয়, যেটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। বন্ধুরা, এই গাছও ছোট্ট ছোট্ট কাটিং থেকে খুব সহজে লাগানো সম্ভব। অবশ্যই এই পার্পেল হার্ট গাছটিও আপনার সংগ্রহে আপনি রাখতেই পারেন। আপনি যদি বিভিন্ন কালার সংগ্রহের গাছ রাখতে পছন্দ করেন আপনার বাড়িতে। তো বন্ধুরা, অবশ্যই এই পার্পল হার্ট গাছের একটি ছোট্ট কাটিং নিয়ে যদি আপনি লাগান, তাহলেও দেখবেন এই কয়েকদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যেই আপনার সেই ছোট্ট গাছটা একটা ঝাঁকড়া সুন্দর একটি গাছ হয়ে যাবে, আর দেখবেন অসম্ভব সুন্দর দেখতে লাগবে। তো এটিও আমার খুব পছন্দের একটি গাছ, পার্পল হার্ট গাছটি, যে গাছটি আমাকে সব সময় আকর্ষণ করে। বন্ধুরা, অবশ্যই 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 এই গাছটিরও তেমন কোনো পরিচর্যা লাগে না, কেবলমাত্র একটু মাটিতে বসিয়ে দিন, আর যখনই গাছটা প্রচণ্ড পরিমাণে পুরনো হয়ে যাবে সেখান থেকে দুটো একটা নতুন কাটিং বার করে নেবেন, নিয়ে সমস্তটা ফেলে দিলেন, তারপরে আবার সেই নতুন কাটিংটা আবার নতুন মাটিতে লাগিয়ে দিন, ব্যাস এটুকুই করলে যথেষ্ট। আবার নতুনভাবে গাছ তৈরি হয়ে যাবে। আর দেখবেন এই গাছেও আমি এখনও পর্যন্ত কোনো রকম কোনো পোকামাকড় লাগতে দেখিনি এবং কোনো ফাঙ্গাল প্রবলেমও হতে দেখিনি। তো যেহেতু ছাদে আছে, তা এখন দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরমের সময়, তারপরেও আমার গাছটি কিন্তু যথেষ্ট ভালো আছে। আর এই গাছেও কিন্তু তুলনামূলক হিসেবে সার বা জল তেমন কিছুই লাগে না, তারপরেও গাছটি অতীব সুন্দর আছে আমার কাছে। 4 নম্বর যে গাছটি আমি আজকে আপনাদেরকে দেখাবো সেটি হলো এই গাছটি। এই গাছটির নাম আমি সঠিকভাবে জানি না, তবুও আমি নার্সারিতে যখন জিজ্ঞাসা করেছিলাম তো তখন আমাকে বলেছিল এটি একটি ঘাস গাছ। তো আপনারা যদি এই গাছটির সঠিক নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। বন্ধুরা, এই গাছটি দেখুন, খুব সুন্দর হ্যাঙ্গিং প্লান্ট হিসাবে পরিচিত। গাছটি একটু দূর থেকে দেখাই, খুব সুন্দর, খুব সুন্দর। এই গাছটির মাটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আপনাকে টবটাকে একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন একটা ছোট্ট, একদম ছোট্ট 1 ইঞ্চি পরিমাণের টব। এই গাছটি এই টবটিতে আছে প্রায় বছরখানেক। এখানে কোনো রকম কোনো জল মানে সার দেওয়াই হয় না, কেবলমাত্র জল ছাড়া কোনো রকম কোনো সার দেওয়া হয় না। এই গাছটিতেও কখনো কোনো রকম কোনো ফাঙ্গাল প্রবলেম আমি দেখিনি বা কোনো কীট পতঙ্গেরও আক্রমণ দেখিনি। বন্ধুরা, শুধুমাত্র জল দিয়ে যাচ্ছে এই গাছটি। আর দেখুন টানা রোদ্দুরে এই এপ্রিল মাসের গরমের মধ্যে এই গাছটি ছাদের মধ্যে রাখা আছে। এখানে মাটি নেই বললেই চলে, খুব সামান্য পরিমাণে মাটি। আর এই গাছটি খুব সহজেই 1 ইঞ্চি যদি একটা ছোট্ট কাটিং বসায় তাহলে খুব সহজেই এই গাছটিও আপনার কাছে গ্রো করবে। তো একদম সহজ পরিচর্যার, অনেকে আছেন যে প্রচণ্ড পরিমাণে বিজি, কখনো গাছের দেখভাল করতে পারেন না, কিন্তু গাছ প্রচণ্ড পছন্দ করেন, অথবা আপনার বাড়িতে জায়গা নেই, তো আপনারা কিন্তু সহজেই এই সুন্দর গাছটি লাগাতে পারেন আপনার বাড়িতে। দেখবেন ছোট্ট ছোট্ট ব্যালকনিতে এইরকম ছোট্ট একটা জায়গাতে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে এই গাছটি আপনার বাড়িতেও হবে কোনো রকম কোনো সমস্যা ছাড়া।
বন্ধুরা, 5 নম্বর গাছটিকে দেখুন। এই 5 নম্বর গাছটিও আমার ভীষণ প্রিয় একটি গাছ। বন্ধুরা, এটি একটি স্নেক প্লান্টের একটি ভ্যারাইটি। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে স্নেক প্লান্ট লাগাতে পারেন। স্নেক প্লান্ট এমন একটি গাছ যা আপনার বাড়িতে পর্যাপ্ত অক্সিজেনের যোগান দেবে, আপনার এই গরমের মধ্যে ঘরকে ঠান্ডা রাখবে আর প্রচুর প্রচুর পরিমাণে এনার্জি দেবে এই গাছটি। হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু খুব শুভ একটি গাছ বলা হয় আপনার বাড়ির ক্ষেত্রে। তো আপনি যদি গাছ ভালোবাসেন আর গাছ প্রচণ্ড পরিমাণে যত্ন করার কোনো উপায় আপনার কাছে না থাকে, তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে সাজেস্ট করব এরকম যে কোনো ভ্যারাইটির একটি স্নেক প্লান্ট লাগাতে পারেন। স্নেক প্লান্ট কিন্তু বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে আর খুব সুন্দর সুন্দর পাতাগুলো হয়ে থাকে, বিভিন্ন রকম দেখতে, প্রচুর পরিমাণে বা প্রচুর রকমের স্নেক প্লান্ট আছে। তো আমি এখানে একটি দেখাচ্ছি আপাতত। তো আমার কাছে অনেকগুলো ভ্যারাইটির স্নেক প্লান্ট আছে, আপনারা যদি জানতে চান আমার অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো স্নেক প্লান্ট এমন একটি গাছ বন্ধুরা, এখানে তেমনভাবে ফাঙ্গাল প্রবলেম হয় না, কীটনাশক লাগেই না, সারও তেমনভাবে দিতে হয় না। আপনি যদি মাসে একবার এনপিকে স্প্রে করতে পারেন তাহলে তো গাছগুলো আপনার সঙ্গে কথা বলবে। আর বন্ধুরা, এই গাছগুলো কিন্তু আমি বলবো যে বারে বারে এই গাছে সার তো প্রয়োগ করতেই হয় না, তো একটা কাজ করতে পারেন, এই গাছগুলো মোটামুটি 6 থেকে 8 মাস পর পর যদি একটু মাটিটাকে চেঞ্জ করে দেন, অর্থাৎ রিপটিং করেন, এখানে গোড়া কাটাই ছাটাই কিছু ব্যাপার না, জাস্ট মাটিটাকে একটু পাল্টিয়ে একটু নতুন মাটি দিয়ে দিন, তাহলেই দেখবেন আপনার গাছটা খুব সুন্দর থাকবে আর কোনো রকম কোনো প্রবলেম ছাড়াই আপনার গাছটি আপনার কাছে ভীষণ যত্নে থাকবে। তো বন্ধুরা, এই গাছটি আপনারা ছাদেও রাখতে পারেন, কোনো সমস্যা হয় না। আবার আপনি যদি ঘরের মধ্যে গাছ রাখতে পছন্দ করেন তাহলে এই গাছটিকে অবশ্যই আপনার কালেকশানে রাখুন। দেখবেন বন্ধুরা, এই স্নেক প্লান্ট কিন্তু এই মুহূর্তে ঘর কিন্তু ভীষণভাবে ঠান্ডা রাখবে। তো স্নেক প্লান্ট কিন্তু ঘর ঠান্ডা যেমন রাখে, রাতের দিনে অক্সিজেন সরবরাহ করে, আপনার ঘরকে পজিটিভ এনার্জিতে ভরিয়ে রাখবে এই গাছটি। কারণ আমরা জানি স্নেক প্লান্ট একটি উপকারী বাস্তুসম্মত গাছ। তো অবশ্যই এই গাছটি কিন্তু আপনার কালেকশানে রাখতেই পারেন। বন্ধুরা, 6 নম্বর আমি যে গাছটির আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব সেটি হলো নয়নতারা ফুলের গাছ। বন্ধুরা, এই গাছটির ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম। এই গাছটি ব্যতিক্রম কেন বললাম, আমি আগের যে 5টি গাছের নাম বললাম সেই সব কটি গাছ কিন্তু একদম ব্যালকনির জন্য উপযুক্ত গাছ। বন্ধুরা, এই গাছটিও ব্যালকনিতে অবশ্যই হবে, কিন্তু ঘরের মধ্যে এই গাছটা কখনোই করা সম্ভব না। এই গাছটি আপনারা ছাদে রাখুন, বারান্দাতে রাখুন, ব্যালকনিতে রাখুন, যেখানে মোটামুটি দিনের 4 থেকে 5 ঘন্টা মতো রোদ্দুর বা রোদ্দুরের ছটা আসে এমন জায়গাতে রাখুন। দেখবেন এই গাছটিও খুব সুন্দর একটি গাছ। এতক্ষণ যে সমস্ত গাছগুলো দেখালাম সেই গাছগুলোতে ফুল না হলেও এই গাছটা কিন্তু ফুলের জন্য জনপ্রিয় একটি গাছ। আর এই গাছটাও খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট পটে করা সম্ভব। এখন বিভিন্ন ভ্যারাইটির নয়নতারা গাছ বেরিয়ে গেছে। যেমন এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি হাইব্রিড ভ্যারাইটি। আর এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো দেশি ভ্যারাইটি। এই দেশি ভ্যারাইটি একদম সাদা রঙের আরও একটি হয়, সেটা সম্পূর্ণ সাদা। আর দেখুন এই যে আমাদের হাইব্রিড ভ্যারাইটির যে সমস্ত গাছগুলো আছে, নয়নতারা গাছগুলো, সেগুলো বিভিন্ন কালারের হয়। তো বেগুনি কালার ছিল আমার কাছে, এই মুহূর্তে নেই, সেই গাছটি নষ্ট হয়ে গেছে। আর এই গাছে সাদার মধ্যে এরকম মাঝখানে যে লাল কালার, এটা যেমন হালকা পিঙ্ক গোলাপি কালারের মাঝখানে একটু ডিপ গোলাপি। তো বিভিন্ন বিভিন্ন কালারের এই নয়নতারা গাছ আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নার্সারি থেকে, তো কালেক্ট করতেই পারেন। আর ছোট্ট ছোট্ট দেখুন, এরকম ছোট্ট ছোট্ট টবেও যদি আপনারা লাগিয়ে রাখতে পারেন এই গাছটি, খুব সুন্দরভাবে আপনার কাছে কিন্তু গ্রো করবে এই গাছটি। তো অবশ্যই আপনি যদি ফুলের গাছ লাগাতে চান অল্প পরিচর্যায়, তো অবশ্যই এই গাছটিকে লাগান। আর বন্ধুরা আরও একটি কথা আপনাদেরকে, আরও একটি জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন এখানে ছোট ছোট সিড তৈরি হয়ে গেছে বা বীজ আমরা যেটাকে বলি। তো এইগুলো কালেক্ট করে, এগুলো এখনও সম্পূর্ণভাবে পরিপুষ্ট হয়নি। এই গাছগুলো বা এই বীজগুলো যখন একদম কালো আকার ধারণ করবে, তখন যদি এই বীজ কালেক্ট করে ছড়িয়ে দেওয়া যায়, খুব সহজে তা থেকেই নতুন গাছের সৃষ্টি হবে। অথবা আপনারা আরও একটি কাজ করতে পারেন, এই যে নয়নতারা গাছের কাটিং সংগ্রহ করতে পারেন। তো কাটিংগুলো সংগ্রহ করেও কিন্তু গাছ করা খুবই সহজ। তো সবথেকে আমার মনে হয় নয়নতারা গাছ যারা নতুন করতে চাইছেন তারা অবশ্যই নতুন গাছ কিনে লাগান অথবা বীজ থেকে তৈরি করুন। আপনার যদি কাটিং করার অভিজ্ঞতা না থাকে তাহলে সেই অভিজ্ঞতা প্রথমেই ফলাতে যাবেন না। আর এই যে নয়নতারা গাছের ক্ষেত্রে বলবো বন্ধুরা, অবশ্যই এই গাছে একটু হলেও সারের প্রয়োজন। কারণ দেখুন ফুল ফোটাতে গেলেই গাছের যে সমস্ত গাছ ফুল দেয় তো তাদের ক্ষেত্রে অল্প পরিমাণেও হলেও সার প্রয়োজন হয়। আর এই গাছ বছরের পর বছরও বাঁচিয়ে রাখা সম্ভব। এই নিয়ে আমার চ্যানেলে বিভিন্ন সময় আমি বিভিন্ন ভিডিও আপলোড করেছি। তো কিভাবে নয়নতারা গাছের যত্ন করতে হয়, কিভাবে নয়নতারা গাছে সার প্রয়োগ করতে হয়, তাই নিয়ে বিভিন্ন ভ্যারাইটি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলেই সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু দেখে নিতেই পারেন। বন্ধুরা, সহজ পরিচর্যা 7 নম্বর যে গাছটি দেখাচ্ছি দেখুন, এটিও প্রচণ্ড সহজ একটি গাছ। বন্ধুরা, এই যে গাছটি দেখাচ্ছি এই মুহূর্তে, এটি হলো স্পাইডার প্লান্ট। হ্যাঁ বন্ধুরা, স্পাইডার প্লান্টের সবথেকে বিশেষত্ব হলো এই গাছের পাতা দেখুন খুব সুন্দর দেখতে এবং আকর্ষণীয়। বন্ধুরা, এই গাছে দেখুন একদম ছোট্ট একটা পুচকু একটা ফুল হয়েছে। তো এই গাছে খুব সুন্দর ফুল হয়। আর এই গাছের ফুলগুলো না একদম স্পাইডারের মতো ঝুলতে থাকে, অসম্ভব সুন্দর দেখতে লাগে এই গাছটি। বন্ধুরা, এই গাছটিতেও খুব একটা রোগ পোকামাকড় আমি লাগতে দেখিনি বা দেখিনি বলতে পারেন। তো এই গাছটির ক্ষেত্রে একটি প্রবলেম, সেটি হলো এই গাছটি প্রবলেম বলেন তো প্রবলেমও অ্যাকচুয়ালি না, কারণ এই গাছটি একটু পছন্দ করে নতুন মাটিতে রিপোর্টিং হতে। হ্যাঁ বন্ধুরা, এই গাছ দেখবেন যখনই আপনার গাছটা একটু খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তখনই সঙ্গে সঙ্গে গাছটাকে তুলে ফেলুন, ফেলে সেই গাছটাকে আবার নতুন মাটিতে রিপোর্টিং করুন। জাস্ট এইটুকুই, এই পরিচর্যাটাই এই গাছটি পছন্দ করেন। তো অবশ্যই আপনার কাছে যদি স্পাইডার প্লান্ট না থাকে তাহলে অবশ্যই কালেক্ট করতে পারেন, আর যদি থেকে থাকে আপনার গাছ যদি নষ্ট হতে থাকে তাহলে নষ্ট হতে দেবেন না, কারণ যখনই বুঝবেন যে গাছটা একটু সমস্যা হচ্ছে বা দেখতে খারাপ হয়ে যাচ্ছে বা ন্যাড়াবুচো হয়ে যাচ্ছে অথবা হলুদ হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কি করবেন, গাছটাকে তুলে ফেলুন মাটি থেকে, ফেলে আবার নতুন করে মাটি দিয়ে বসিয়ে দিন। ব্যাস, এটুকু যত্ন করলেই আপনার গাছ খুব সুন্দর থাকবে আপনার কাছে। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি যখন তখন একদম টানা রোদ্দুরেও রাখতে পারেন, আবার খুব সুন্দরভাবে ব্যালকনি বা ঘরের মধ্যে রাখতে পারেন। এই গাছটিও বাড়ির জন্য একটি বাস্তুসম্মত খুব সুন্দর গাছ, আর এই গাছটিও খুব শুভ বলেই ধরা হয় বাস্তুক্ষেত্রে। বন্ধুরা, অবশ্যই এই স্পাইডার প্লান্ট আপনারা আপনাদের বাড়িতে ব্যালকনিতে বা বাড়ির জানালা যেখানে খুশি রাখতে পারেন। বেডরুমেও এই গাছটি রাখা কিন্তু ভীষণ একটি শুভ গাছ বলেই ধরা হয়। বন্ধুরা, 8 নম্বর যে গাছটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি অবশ্যই এই গাছটি। এই গাছটির নাম হলো অ্যারেলিয়া। বন্ধুরা, এই অ্যারেলিয়া গাছটি কিন্তু ভীষণ সুন্দর একটি গাছ, প্রচণ্ড হার্ডি গাছ বলে আমার ধারণা, কারণ এই গাছটি আপনি বছরের পর বছর বাঁচিয়ে রাখতে পারবেন। আর এই গাছটি অতীব সুন্দর গাছ, খুব সুন্দর। এটি একটি ছোট্ট কাটিং থেকে জাস্ট রিসেন্ট আমি বানিয়েছি। এবার একই কাটিং থেকে দুটি গাছ বানিয়েছি। দেখুন এই গাছটির কালার দেখুন অসম্ভব সুন্দর। তো ওটি ছাওয়াযুক্ত জায়গায় রাখার জন্য ওটি সবুজ কালার আকার ধারণ করেছে, আর আপনি যদি টানা রোদ্দুরে রাখেন তাহলে এই কালারটি ধারণ করবে। তো অবশ্যই দেখুন দুটো কালারই অসম্ভব সুন্দর। আপনারা যে কোনো একটি কাটিং কালেক্ট করতেই পারেন। এই গাছে কোনো রকম কোনো সার প্রয়োগ হয় না, বা বছরের পর বছর যেমন বাঁচে খুব সুন্দরভাবে মাঝে মাঝে রিপোর্টিং করলেই খুব সুন্দরভাবে এই গাছটি করা সম্ভব। আর আপনার কাছে যদি এই গাছটি বছরের পর বছর বাঁচিয়ে রাখতে চান তো সেক্ষেত্রে হালকা পরিমাণে সরিষার খোলের পচা জল দিলেই যথেষ্ট, আপনারা যদি টানা রোদ্দুরে এই গাছটি রাখতে চান। আর বলবো বন্ধুরা, এই গাছটিও কিন্তু ব্যালকনিতে খুব সুন্দরভাবে করা সম্ভব। এই গাছটিও আমার কাছে বছরের পর বছর আছে, কোনো রকম কোনো রোগ পোকামাকড় এবং কোনো রকম ফাঙ্গাল প্রবলেম হতে আমি এখনও পর্যন্ত দেখিনি।
বন্ধুরা, 9 নম্বর আমরা যে গাছটিকে রেখেছি বা আমি আজকে যে গাছটির কথা বলবো অবশ্যই সেটি হলো আমাদের অ্যালোভেরা গাছ। এই গাছটিও আমাদের বাস্তুর জন্য অত্যন্ত ভালো একটি গাছ আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে উপকারী গাছ তো বটেই, তার সঙ্গে খুব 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 অল্প পরিচর্যার খুব ছোট্ট পটের মধ্যে তৈরি হয় এমন একটি গাছ হলো এই অ্যালোভেরা গাছ। বন্ধুরা, অ্যালোভেরা গাছও কিন্তু বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে। এই গাছগুলো কোনো রকম কোনো রোগ পোকামাকড় তেমন কোনো কিছু লাগেই না। তো মাঝে মাঝে একটা ছোট্ট স্পট এই গাছে দেখা যায়। তো আপনি যদি সঠিকভাবে জল দেন বা ভালো জায়গায় রাখেন, অর্থাৎ মোটামুটি একটু রোদ্দুরযুক্ত জায়গা রাখেন, প্রচণ্ড রোদ্দুরে না রাখলেও সম্ভব, আর খুব সুন্দরভাবে এই গাছটা করা যায়। বন্ধুরা, এই গাছের সাইড দিয়ে দেখুন ছোট্ট ছোট্ট প্রচুর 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 পরিমাণে ছোট ছোট গাছ তৈরি হয়। তো সেই গাছ লাগালে আবার নতুন গাছ পাওয়া যায়। এখানে দেখুন প্রচুর পরিমাণে ছোট গাছ আমি সাইড থেকে তুলে দিচ্ছি, কারণ এত পরিমাণে গাছ রাখা সম্ভব না। আর দেখবেন এই গাছের ক্ষেত্রেও এই ছোট ছোট এই যে সাইডে যে ছোট্ট ঘাসগুলো, এই যে ছোট গাছগুলো যদি আমরা তুলে আবার অল্প করে গোবর সার দিলাম বা নতুন মাটিতে, বিশেষত যদি আমরা নতুন মাটিতে রিপোর্টিং করে আবার বসিয়ে দিই, ছোট ছোট যেহেতু পটে আমরা এই গাছগুলোকে করছি, তাহলে দেখবেন এই গাছগুলোতে আর কোনো কিছুই লাগে না। জাস্ট জল প্রয়োগ করুন, গাছগুলো খারাপ হয়ে যাবে, মনে হবে যে এই গাছগুলোর বৃদ্ধি কমে গেছে, তখন জাস্ট গাছটাকে তুলুন, তুলে নূতন মাটিতে বসিয়ে দিন, ব্যাস এইটুকু কাজ করলেই এই যে আমাদের অ্যালোভেরা গাছ ভীষণ ভীষণ পরিমাণে ভালো থাকবে। আর এই গাছ কিন্তু প্রচণ্ড ভালো গাছ, যেমন বাস্তুসম্মত একটি সুন্দর গাছ, ঠিক তেমনভাবে প্রচণ্ড উপকারী গাছ। আমাদের চুলের ক্ষেত্রে, স্কিনের ক্ষেত্রে এই গাছ কিন্তু ভীষণ উপকারী। আমরা খুব সহজে এই গাছের যে জেল সেটিকে ব্যবহার করতে পারি আমাদের রূপচর্চার বিভিন্ন ক্ষেত্রে অথবা আমাদের চুলের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ হয়। আর দেখুন কাটা জায়গায় বা পোড়া জায়গায় যেগুলো যেখানে র্যাশ বেরিয়ে যাচ্ছে, খুব গরমের সময় আমরা কিন্তু খুব সহজেই এই গাছের পাতা ব্যবহার করি। তো দেখুন এখান দিয়ে আমিও এই গাছটিতে জাস্ট নতুন মাটি দিয়ে দিচ্ছি। আর দেখুন গাছগুলোর চেহারা দেখুন, একদম ছোট ছোট কন্টেনারে বসানো রয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, 10 নম্বরে আমি যে গাছটিকে রেখেছি এটি এখন বর্তমান সময়ে ভীষণ জনপ্রিয় একটি গাছ। কী গাছ বলুন তো? এটি হলো পুদিনা গাছ। হ্যাঁ বন্ধুরা, পুদিনা গাছ কেন এখন জনপ্রিয়? কারণ এই সময় প্রচণ্ড গরম পড়ছে, আর গরমের সময় কলকাতার দিকে গেলেই দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে পুদিনা শরবত পাওয়া যাচ্ছে। তো আপনি যদি আপনার বাড়িতে একটি ছোট্ট বোতলের মধ্যেও পুদিনা গাছ করে রাখতে পারেন, খুব সহজে এই গাছ থেকে নিজের চাহিদা মতো ব্যবহার করতে পারবেন আর বাড়িতেই বানিয়ে খেতে পারবেন পুদিনার শরবত। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি কিন্তু খুব সহজে করা যায় নিজের বাড়িতে, একদম মাটি ছাড়া করা যায়। মাটিতে বসান এই গাছটা খুব সুন্দর হবে। মাটি ছাড়া যদি আপনি কেবলমাত্র জলেও এই গাছটি লাগান তাহলে অসম্ভব সুন্দর কিন্তু গাছ করতে পারবেন। এই পুদিনা গাছ কিভাবে জলের মধ্যে বা ছোট্ট কৌটোর মধ্যে করতে হয় এ নিয়েও আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি। আপনারা চাইলে কিন্তু সহজেই সেই ভিডিওটি দেখে নিতে পারেন এবং খুব সহজেই এই গাছটি আপনারা করে রাখতে পারেন আপনাদের ব্যালকনিতে অথবা ছাদে। বন্ধুরা, এই গাছটি আমি এখন যে গাছটি দেখাচ্ছি বা পুদিনা গাছটি দেখাচ্ছি এটি কিন্তু আমার ছাদে করা আছে। আর আগে যে গাছটি মানে ভিডিওটি আমি ছেড়েছিলাম সেটি আমার ব্যালকনিতে ছিল। বন্ধুরা, এই যে ব্যালকনি হোক বা ছাদ, মাটি হোক বা জল, খুব সহজভাবে আপনি এই পুদিনা গাছের চাষ করে রাখতে পারবেন নিজেদের বাড়িতে। আর এত সুন্দর পুদিনা পাতা যদি আপনার বাড়িতে করা থাকে তো দেখবেন পুদিনা পাতা আপনার ব্যালকনিতে যদি থাকে সেখানে কিন্তু মশার উপদ্রব কিন্তু অনেকটাই কমে যায়। হ্যাঁ বন্ধুরা, মানে বর্তমানে প্রচণ্ড পরিমাণে মশার চাপ, তো এই সময় আপনারা কিন্তু অবশ্যই পুদিনা পাতাটা রাখতে পারেন। আর দেখবেন যেখানে প্রচুর পরিমাণে আপনি বাগানের কাজ করছেন, আপনার মশা কামড়াচ্ছে, সঙ্গে সঙ্গে কি করবেন, কাজ করতে করতে একটু এই যে পুদিনা গাছের পাতা বা ছোট্ট ছোট ডালগুলোকে একটু হাতের মধ্যে ডলে নিয়ে একটু হাতে পায়ে লাগিয়ে নিন। দেখবেন সঙ্গে সঙ্গে আপনার গায়ের কাছে থেকে মশাগুলো সরে যাবে। যদি মশা কামড়িয়ে থাকে সেই মশা কামড়ানোর জ্বালাটাও বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, পুদিনা গাছ কিন্তু ভীষণ উপকারী একটি গাছ। তো আপনি অবশ্যই আপনার সংগ্রহে রাখতে পারেন এই পুদিনা গাছ। আর দেখুন পুদিনা পাতা কিন্তু ভীষণ সুন্দর একটা স্মেল যেমন আছে, ভীষণ উপকারীও বটে। বন্ধুরা, এই গাছ কিন্তু কিনতে হয় না, বা কিনলেও জাস্ট যে কোনো একটা ছোট্ট কাটিং নিয়ে লাগিয়ে দিন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার কাছে খুব সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে এই গাছে খুব সুন্দরভাবে ছোট ছোট কাটিং থেকে শিকড় আসতে শুরু করে। তো অবশ্যই অবশ্যই এই গাছটিও আপনি কিন্তু লাগিয়ে রাখতেই পারেন নিজের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই পুদিনা গাছে বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যায়, বিভিন্ন রকমের দেখতে পাতা পাওয়া যায়। আপনারা যেটা পছন্দ সেটাই লাগান, সবটাতেই কিন্তু একই রেজাল্ট পাবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর খুব সুন্দরভাবে নিজের বাড়িতে পুদিনা পাতা চাষ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকে 10টি আমার কাছে সহজ পরিচর্যার এবং ছোট্ট ছোট্ট টবে বা ছোট্ট ছোট্ট যে পটে আপনারা চাষ করতে পারবেন এমন 10টি গাছ। তো এই 10টি গাছ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আমি ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই সবাইকে বিদায় জানাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। সবাইকে আজকের মতো টাটা।